আতশবাজির বর্ণিল আলো আর বাজনার তালে শুরু হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে ২০২৫ সাল বরণের জমকালো আয়োজন। ঘড়ির কাঁটায় সবার আগে ১২টা ছুঁয়েছে newzealand আর অস্ট্রেলিয়া। ভৌগোলিক কারণেই এ দুটি দেশই সবার আগে স্বাগত জানিয়েছে ইংরেজি নতুন বর্ষকে। আতশবাজির পাশাপাশি অকল্যান্ডের আদিবাসী উপজাতিদের সম্মানে আয়োজিত আলোক প্রদর্শনীও ছিল উদযাপনের অংশ হিসেবে। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন প্রত্যাশা নিয়ে নতুন বছরকে বরণে বিভিন্ন দেশে একত্রিত হয় হাজার হাজার মানুষ। চলছে নানা আয়োজন।
ভৌগোলিক কারণে সবার আগে নতুন বছরকে স্বাগত জানায় newzealand। ঘড়ির কাঁটা রাত ১২টা ছুঁতেই অকল্যান্ডের স্কাই টাওয়ারে শুরু হয় আতশবাজি। বর্ষবরণের এই আয়োজন দেখতে ভিড় জমায় হাজারো মানুষ। আতশবাজির পাশাপাশি অকল্যান্ডের আদিবাসী উপজাতিদের সম্মানে আয়োজিত আলোক প্রদর্শনীও ছিল উদযাপনের অংশ। newzealand এর পর বর্ষবরণের উৎসব শুরু হয় প্রতিবেশী দেশ অস্ট্রেলিয়ায়। ২০২৫ সালকে স্বাগত জানাতে সবচেয়ে জমকালো আয়োজন হয়েছে সিডনিতে। অন্যান্য বারের মতো এবারও সিডনির অপেরা হাউস ও হারবারে হয় চোখ ধাঁধানো আতশবাজি। বর্ণিল আলোয় রঙিন হয়ে ওঠে সিডনির আকাশ। এদিকে শত বছরের ঐতিহ্য মেনে ঘণ্টা বাজিয়ে ইংরেজি নতুন বছরকে স্বাগত জানায় জাপানও। ২০২৫কে বরণ করতে বেশ কয়েকদিন ধরে চায়না সেজেছে জমকালো সাজে। আতশবাজি আর মুগ্ধকর আয়োজনে চলছে নতুন বছর বরণ। বছরের প্রথম প্রহরে আতশবাজির আয়োজন করা হয়েছে লন্ডনে। তবে প্রতিকূল আবহাওয়ায় বাতিল করা হয়েছে বেশ কয়েকটি আয়োজন। ২০২৫ সালকে স্বাগত জানায় ল্যাটিন আমেরিকার দেশগুলো। দেশ আর জাতির মঙ্গল কামনায় প্রার্থনার পাশাপাশি শুরু হয়েছে কার্নিভাল। এদিকে নতুন বছরকে বরণে যখন দেশে দেশে চলছে আয়োজন, তখন মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়া, প্যালেস্টাইন, লেবাননে আতশবাজির বদলে বোমার আওয়াজে আতঙ্কিত লাখো মানুষ। উৎসব নয়, নতুন বছরে যুদ্ধ বন্ধের প্রত্যাশা তাদের। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।